আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, মাধ্যমিক পরীক্ষা সবেমাত্র শেষ হয়েছে। এরপর 2026-এর মাধ্যমিক পরীক্ষার হাতছানি। তাই যারা দশম শ্রেণীতে পড়ছো, তারা খুব যত্ন নিয়ে প্রত্যেকটি সাবজেক্ট পড়াশোনা শুরু করো। এমনকি বাংলা তোমাদের মাতৃভাষা হলেও এটাকেও অবহেলা করবে না বলে আমার ধারণা। কারণ বর্তমানে বাংলাতে টু the point উত্তর লিখলে প্রচুর নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিগত বছরগুলিতে দেখেছি অনেক ছাত্রছাত্রী 100-তে 100 পেয়েছে বাংলায়, যেটা আমাদের সময় ছিল না। যাই হোক, আজকে আমরা পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতাটি সম্পর্কে বিশদে আলোচনা করতে চলেছি। কবিতাটি পাবলো নেরুদার এক্সট্রাভ্যাগেরিয়া কাব্যগ্রন্থের লা ডেসডিচাডা এই কবিতাটি থেকে নবারুণ ভট্টাচার্য অসুখী একজন নাম দিয়ে অনুবাদ করেছেন। নবারুণ ভট্টাচার্যের অনূদিত ও সংকলিত বিদেশি ফুলে রক্তের ছিটে বইয়ে কবিতাটি অন্তর্ভুক্ত হয়েছে। প্রথমে আমরা কয়েকটি শব্দের মানে জেনে নেব। গির্জা, খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের উপাসনার জায়গা। নান, এক্ষেত্রে স্ত্রীলিঙ্গ হিসাবে ধরা হয়েছে, খ্রিস্টান ধর্মাবলম্বী সন্ন্যাসিনী। আগ্নেয় পাহাড়, আগ্নেয়গিরি, যে পাহাড় থেকে গলিত ধাতু, ছাই প্রভৃতি নির্গত হয়। সমতল, উঁচু নিচু নয় এমন জায়গা, অর্থাৎ সমতল ভূমি। ধ্যান, গভীর চিন্তা। চিমনি, কলকারখানা ইত্যাদি থেকে নির্গত ধোঁয়া বেরোনোর নল। জলতরঙ্গ, এক ধরনের বাজনা বিশেষ। চূর্ণ, গুঁড়ো হয়ে যাওয়া। কাঠকয়লা, পোড়া কাঠ বিশেষ। দোমড়ানো, যথেচ্ছভাবে বেঁকে যাওয়া। বীভৎস, ভয়ঙ্কর। মূর্তি, অবয়ব। এরপর আমরা মূল পাঠে চলে যাব। অসুখী একজন, পাবলো নেরুদা লেখা। পাবলো নেরুদা সম্পর্কে দু একটা কথাই আমরা জেনে নেব। পাবলো নেরুদা 1904 খ্রিস্টাব্দে জন্ম, 1973 খ্রিস্টাব্দে প্রয়াণ দিবস।
প্রখ্যাত কবি, কূটনীতিবিদ, রাজনীতিবিদ পাবলো নেরুদা চিলির সীমান্ত শহর পার্লেতে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম নেফতালি রিকার্দো রেয়েস বাসেআলতো। পাবলো নেরুদা নামটির উৎস চেক লেখক জা নেরুদা এবং পাবলো নামটির সম্ভাব্য উৎস পাবলো পিকাসো। 1971 খ্রিস্টাব্দে তাকে সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। তার রচিত গ্রন্থগুলির মধ্যে রয়েছে 20টা প্রেমের কবিতা এবং একটি হতাশার গান, প্রাণের স্পেন, বিশ্ব সঙ্গীত, চিলির পাথর, শীতের বাগিচা ইত্যাদি। এরপর আমরা মূল পাঠে চলে যাব। অসুখী একজন, পাবলো নেরুদা। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। কবি তার প্রেমিকাকে দরজায় দাঁড় করিয়ে রেখে, অর্থাৎ নিজ আবাসভূমিতে অপেক্ষায় রেখে দেশের স্বার্থে যুদ্ধের জন্য যুদ্ধভূমিতে অর্থাৎ দূর থেকে দূরে চলে যেতে বাধ্য হলেন নিজের অনিচ্ছা সত্ত্বেও। কারণ কবিকে যুদ্ধের প্রয়োজনে যুদ্ধ করতে যেতে হবেই। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। আমরা জানি যুদ্ধে মানুষের প্রাণ যায়, কম বা বেশি। তাই কবি জানেন তিনি আর কবি বা কথক জানেন তিনি হয়তো আর ফিরে আসতে পারবেন না যুদ্ধ ক্ষেত্র থেকে, কিন্তু তার প্রেমিকা অর্থাৎ তার ভালোবাসার জন সে কথা জানে না। সে হয়তো বিশ্বাসও করতে পারবে না বা পারে না যে তার প্রেমিক আর কোনোদিন ফিরে আসবে না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। কুকুর চলে যাওয়া এবং গির্জার নানের অন্তর্হিত হওয়ার মধ্যে সময় বহমানতার বুঝিয়েছে, অর্থাৎ সময় চলে যাচ্ছে। একটা কুকুর চলে গেল, গির্জা মানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনার জায়গাকে গির্জা বলা হয়, আর নান বলা হয় খ্রিস্টান ধর্মাবলম্বী সন্ন্যাসিনীকে। তাহলে এই ক্ষেত্রে একটা সময় অতিবাহিত হচ্ছে, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। এক্ষেত্রে সপ্তাহ কেটে যাওয়া, একটা দিন করে করে এক সপ্তাহ কেটে যায়, তারপরে সপ্তাহ 52 সপ্তাহর পর একটা বছর কেটে যায়। এইভাবে একটা সময় অতিবাহিত হয়, ধীরে ধীরে সময় পেরিয়ে যায়। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস জন্মানো রাস্তায়। আমরা দেখেছি গ্রামে মানুষেরা যে পথে হাঁটাচলা করেন সেখানের ঘাস অন্তর্হিত হয়, অর্থাৎ নিশ্চিহ্ন হয় এবং সেখানে একটি পথরেখা তৈরি হয়। কিন্তু এখানে কবি বলেছেন যে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস জন্মানো রাস্তায়। তাহলে কবি যে পথে যাওয়া আসা করতেন সেই পথে বৃষ্টি ধুয়ে দিল তার পায়ের দাগ এবং ঘাস জন্মালো, অর্থাৎ সেই ঘাস অন্তর্হিত হওয়া জায়গায় আবার ঘাস জন্মালো। এর অর্থ হচ্ছে একটা সময় পেরিয়ে গেল, এই সময়ের মধ্যে নতুনভাবে ঘাস জন্মে উঠল। আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। এই শব্দবন্ধগুলোর মধ্যে বোঝাচ্ছে একটার পর একটা পাথরের মতো পাথরের মতো বছরগুলো নেমে গেল, মানে বছরগুলো পেরিয়ে গেল, সময়টা পেরিয়ে যাচ্ছে। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আগ্নেয় পাহাড় মানে হচ্ছে আগ্নেয়গিরি। তাহলে একটা নির্দিষ্ট সময় পর কবি যখন তার প্রেমিকাকে ঘরে রেখে যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, তারপরে একটা সময় পর আগ্নেয়গিরির মতো যুদ্ধক্ষেত্রে যুদ্ধ শুরু হলো। আমরা জানি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ শুরু হওয়া মানে দুপক্ষেরই অনেক অনেক মানুষ মারা যান। যুদ্ধক্ষেত্রে কখনো প্রাণ ফিরে আসে না, প্রায় ক্ষেত্রেই অনেক অনেক মানুষ মারা যান, কম বা বেশি। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। যুদ্ধ এমনই একটা জিনিস, যারা নিষ্পাপ শিশু এবং মহিলা, বাড়িঘর, বাড়িঘরের সদস্যবৃন্দ, যারা কোনোদিন কোনো পাপ করেনি, শিশুরা আমরা জানি নিষ্পাপ, তাদের মনে কোনো পাপ নেই, তারা ঈশ্বরের সন্তান, আমরা আর তাদের মনে কোনো পাপ থাকতেই পারে না। কিন্তু যুদ্ধ এমনই একটা বস্তু যে বোমার আঘাতে হোক, বুলেটের আঘাতে হোক, অন্য কোনোভাবে হোক, শিশু এবং বাড়ির সদস্যরাও খুন হলো, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। কিন্তু কবির প্রেমিকের মৃত্যু হলো না, কারণ কবি জানেন প্রেম চিরন্তন, অবিনশ্বর এবং শাশ্বত, তাই প্রেমের মৃত্যু নেই। সমতলে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তাহলে যুদ্ধর ফলে সমস্ত সমতলে আগুন ধরে গেল, আর এই আগুন ধরে যাওয়ার জন্য শান্ত হলুদ দেবতারা, মানে যেসব মূর্তি যাদেরকে আমরা পুজো করি এবং যাদের কাছে আমরা বর চাই, আমাকে অমর করে দাও বা আমাকে ধন সম্পত্তি দাও বা আমাকে শান্তি দাও বা আমাকে অন্ন বস্ত্র বাসস্থান দিয়ে সাহায্য করো, সেই সব শান্ত হলুদ দেবতারা আমাদেরকে আশীর্বাদ করবেন কি, যুদ্ধক্ষেত্রের বোমার আঘাতে হোক আর অন্য কোনোভাবে হোক, তারাও নিশ্চিহ্ন হয়ে গেলেন বা ভেঙে টুকরো টুকরো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেলেন। তারা আর স্বপ্ন দেখতে পারল না সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম। তাহলে কবি মিষ্টি বাড়ি, জানি আমরা যে কোনো বাড়ি যত দরিদ্রই হোক, যত ছোটই হোক, হোম সবসময় মিষ্টি হয়, হোম সুইট হোম। তাহলে কবি যেখানে ঝুল বারান্দায় ঝুলতেন, ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলেন, তার বাড়ি, তার মিষ্টি বারান্দা, এই সরি মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলেন, সব কিছু নিশ্চিহ্ন হয়ে গেল। গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। জলতরঙ্গ মানে হচ্ছে এক ধরনের বাজনা বিশেষ, আর চিমনি মানে আমি আগেই বলেছি কলকারখানা থেকে যে নলের মাধ্যমে ধোঁয়া, মানে বিষাক্ত ধোঁয়া নির্গত হয়, সেটাকে বলা হয় চিমনি। তাহলে কবি যেখানে ঘুমিয়েছিলেন সেটা তো ওই যে গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। আসলে কবি, চিলিয়ান কবি পাবলো নেরুদা এক কথাই বোঝাতে চেয়েছেন যে যুদ্ধ কোনো মতেই কাম্য নয়। দুটো দেশের মধ্যে হোক, দুটো রাজ্যের মধ্যে হোক, দুটো জেলার মধ্যে হোক, যুদ্ধ হওয়া কখনোই কাম্য নয়। কারণ দুটো দেশের মধ্যে যুদ্ধ হলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। যে শক্তিশালী দেশ সে মনে করে যে কম শক্তিশালী দেশ তাকে অধিকার করবে, কিন্তু কম শক্তিশালী দেশও কি ছেড়ে দেবে? সেও তো যুদ্ধে যথাসম্ভব লড়াই করবে। তাই এই দুই দেশের যুদ্ধের মধ্যে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়। হয়তো শক্তিশালী দেশ ক্ষয়ক্ষতি কম হয়, তার প্রভাব বেশি বলে, কিন্তু যুদ্ধ কোনোদিনই কাম্য নয়। যুদ্ধের ফলে সব কিছু শেষ হয়ে যায়, এমনকি নিষ্পাপ শিশু এবং অবলা মহিলারা, জন্তু জানোয়ার, বাড়ি ঘর, দেবতা সব কিছু ধ্বংসপ্রাপ্ত হয়।
যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। তাহলে যেখানে শহর ছিল, সুন্দর সুন্দর বাড়ি ছিল, মন্দির ছিল, পার্ক ছিল, রোড, গাছ গাছালি, শস্য সব কিছু ছিল, সব কিছু ধ্বংস হয়ে যায় যুদ্ধে। তাই আমাদের যেন তেন প্রকারেণ যুদ্ধকে বন্ধ করে মানববন্ধনে আবদ্ধ হতেই হবে। দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। তাহলে যুদ্ধের ফলে শহর ধ্বংস হয়ে গেল, আর সেখানে কি পড়ে রইল? দোমড়ানো লোহা, বাড়ি ঘরের যে দোমড়ানো লোহা সেটা পড়ে রইল, বা কোনো কলকারখানার দোমড়ানো লোহা পড়ে রইল, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। আর কি পড়ে রইল? দেবতাদের চূর্ণ হওয়া মৃত পাথরের বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর রক্তের একটা কালো দাগ। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কিন্তু সেই মেয়েটি অপেক্ষমান আছেন তিনি, তার কোনো ক্ষতি হয়নি। কারণ আমি আগেই বলেছি, কবির ভাষায় প্রেম চিরন্তন, অবিনশ্বর এবং শাশ্বত, প্রেমের মৃত্যু নেই। তাই যুদ্ধ সব কিছু শেষ করে দিতে পারলেও প্রেমকে নিশ্চিহ্ন করতে পারে না, কোনোদিন পারবেও না। এটা চিরন্তন, শাশ্বত এবং অবিনশ্বর। একথাই কবি বলতে চেয়েছেন যে যুদ্ধ সব কিছু ধ্বংস করে দেয় একমাত্র প্রেমকে ছাড়া। প্রেমও যদি ধ্বংস করে দিতে পারত যুদ্ধ, তাহলে হয়তো এই পৃথিবী, ব্রহ্মাণ্ড, গ্যালাক্সি কিছুই থাকতো না। তাই এই কবিতার মাধ্যমে আমরা যা বুঝলাম, এরপর আমরা পরের ক্লাসে, মানে পরে যে আলোচনায় এর কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করব। আজকে এতটাই। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো সবাই।